আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে এই বর্তমান সময়ে অনেক প্রবাসীরাই আসতেছে, আসার পর বেকার জীবনযাপন পার করতেছে। সৌদি আরবে আসার পর আপনি কি কাজ খুঁজে পাবেন কিনা এই বিষয়টা অবশ্যই আপনার আগে থেকে জানলে ভালো হবে আপনার জন্য। কারণ আপনি সৌদি আরবে আসতেছেন নতুন, সৌদি আরবের অনেক বিষয় রয়েছে যেগুলো আপনি জানেন না। সৌদি আরবে আপনার কাজ পাওয়া যাবে কিনা, আপনি কাজ করতে পারবেন কিনা, হাজারো প্রবাসীরা ফ্রি ভিসাতে ঢুকতেছে, কারণ ফ্রি ভিসাতে সৌদি আরবে কফিল নেই। আসলে আপনাদের যে ধারণাগুলো দেয়, যে সকল প্রবাসীরা আপনাদেরকে এই ধারণাগুলো দেয় সেগুলো অ্যাকচুয়াল ভুল। কারণ আমরা হয়তো ফ্রি ভিসায় আমাদের নিজের স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারি। এই ফ্রি ভিসাতে আগের যে প্রবাসীরা, এই প্রবাসীরা ভালো টাকা ইনকাম করছে, সৌদি আরবে অনেক ভালো ভালো টাকা ইনকাম করছে। সেজন্য এখন পর্যন্ত যে সকল প্রবাসীরা আসতেছে সৌদি আরবে ফ্রি ভিসাতে কাজের উদ্দেশ্যে, তারাও মনে করতেছে যে আমরাও সেরকম টাকা ইনকাম করতে পারবো। অ্যাকচুয়াল ফ্রি ভিসাতে কোন সকল সিস্টেমে কাজ করলে আপনি টাকা বেশি ইনকাম করতে পারবেন? যেমন বিল্ডিং কনস্ট্রাকশনের একটা কন্ট্রাক্টে আপনি কাজ করতেছেন, সেখানে আপনি কাজ জানেন, কাজ জানার কারণে আপনাকে হয়তো দুই হাজার কিংবা তিন হাজার রিয়াল স্যালারিতে কাজ করাবে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনি ভালো টাকা, মানে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারতেছেন। দুই হাজার কিংবা তিন হাজার রিয়াল যদি দেয়, তাহলে দেখা যাচ্ছে পঁয়ষট্টি হাজার থেকে নব্বই এক লাখের মতো টাকা আপনি প্রত্যেক মাসে ইনকাম করতে পারতেছেন। কিন্তু এটা আপনি কাজ জানেন সে বিধায়। এবং আপনি সৌদি আরবে ফ্রি ভিসা সিস্টেমে আসছেন, গাড়ি চালান, নিজে গাড়ি চালান, গাড়ি আছে আপনার, গাড়িতে টিপ মারেন, সেক্ষেত্রেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনি ফুড ডেলিভারি করেন, সেক্ষেত্রেও ভালো টাকা ইনকাম করা পসিবল। তবে এগুলো কিন্তু একটা প্রফেশনাল কাজ। প্রফেশনাল কাজে আপনি যেখানেই যান না কেন ভালো টাকা ইনকাম করা সম্ভব, সেটা দেশে হোক আর দেশের বাইরে হোক। দেশের দেশের ভিতরেও যদি আপনি ফুড ডেলিভারি করেন, তারপরেও কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা একটা ব্যাপারই না, কারণ আপনি যত পরিশ্রম করবেন তত টাকা ইনকাম করতে পারবেন। আবার আপনি মোটর সাইকেলের যদি পাঠাও চালান দেশে, তাহলেও কিন্তু আপনি দেখা যাচ্ছে যদি হার্ড পরিশ্রম করেন দৈনিক আপনি এক হাজার রিয়াল ইনকাম, এক হাজার টাকা ইনকাম করা ব্যাপারই না। এটাই হচ্ছে আসলে প্রফেশনাল লোকের যে কোনো দেশেই থাকুক না কেন সে ইনকাম করতে পারবে। তো অ্যাকচুয়াল ওই ধারণাটা নিয়ে অনেকেই আসেন, কিংবা ওই ধরনের সিস্টেমটি নিয়ে অনেকেই আসেন, আসার পর অনেকেই কাজে লাগাতে পারেন সিস্টেম, অনেকে কাজে লাগাতে পারেন না। যে সকল প্রবাসীরা অ্যাকচুয়াল সৌদি আরবে আসেন ফ্রি ভিসাতে, কোনো ধরনের কাজ জানেন না, কোনো ধরনের মানে অভিজ্ঞতা আপনাদের নাই, তো সেই ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা হয় তা হচ্ছে আপনারা কাজ খুঁজে পান না। আর কাজ না খুঁজে পাওয়ার কারণে আপনি যে ফ্রি ভিসায় আসলেন, এক সময় এসে আপনাকে অবৈধ হয়ে যেতে হয়। আপনি যে ফ্রি ভিসায় আসতেছেন, আপনার কি ওই যে প্রথম যে তিন চার লাখ টাকা খরচ করে আসতেছেন, এই খরচই কি শেষ? তা কিন্তু না।
ফ্রি ভিসায় আসলে আপনার এক্সট্রা আরও অনেক টাকা খরচ রয়েছে। যেমন আপনাকে নিজের মানে চলার জন্য যে টাকাগুলো খরচ করতে হবে তা হচ্ছে অবশ্যই আপনার কফিলের যে ফায়দা, আপনার ইকামার খরচ, আপনার নিজের ব্যক্তিগত খরচ এবং আরও বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, সেগুলো নিয়ে আপনার দেখা যাচ্ছে যে বছর শেষে পনেরো মানে তেরো চোদ্দো পনেরো হাজার রিয়াল আপনার লাগবে। তো এই টাকাটা আপনি ইনকাম করেন এবং না করেন, প্রত্যেক মাসে আপনার কিন্তু এই টাকাটা ম্যানেজ করে রাখতে হবে। কারণ আপনি পনেরো হাজার রিয়াল একবারে ম্যানেজ করতে পারবেন না। পনেরো হাজার রিয়াল এখন আপনি বাংলাতে যদি কনভার্ট করেন বাংলা টাকায়, তাহলে অবশ্যই এই টাকাটা অনেক টাকা। দশ হাজার রিয়ালে কিন্তু তিন লাখ প্লাস, আর পাঁচ হাজার রিয়ালে আপনি দেড় লাখ প্লাস। তাহলে অনেক টাকা কিন্তু আপনার খরচ বছর শেষে। আপনি ইনকাম চাই করুন চাই না করুন, বছর শেষে এখন আপনি যদি পঞ্চাশ হাজার রিয়ালও ইনকাম করেন সেটা দেখার বিষয় নাই, কিন্তু এই খরচটা আপনাকে অবশ্যই প্রদান করতে হবে আপনার কফিলকে। তো এখন হিসাব করে দেখেন আপনি যে সৌদি আরবে আসতেছেন, কেন আপনার ছোটোখাটো কাজ করলেও আপনার পোষাবে না। আর এই বর্তমান পরিস্থিতিতে ছোটোখাটো কাজ, কোনো মনোহারি দোকানে আপনি কাজ করবেন কিংবা কোনো ছোটোখাটো দোকানে কাজ করবেন, সেগুলো কাজ বর্তমানে কিন্তু নেই বললে চলে। এখন এইরকম পরিস্থিতিতে আপনি কি করবেন, কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিভাবে কাজ করবেন, কার কাছ থেকে কাজ নেবেন? আর বর্তমানে একটা ট্রেন্ডিং একটা টপিক চলতেছে সৌদি আরবে, সেটা হচ্ছে টাকার বিনিময়ে কাজ নেওয়া। মানে যার কাছেই যাবেন টাকার বিনিময়ে আপনাকে কাজ নিতে হবে, যেখানেই যাবেন টাকা ছাড়া আপনাকে কেউ কাজ দেবে না। তো টাকা ছাড়া যদি আপনি কাজ না নিতে পারেন, টাকার বিনিময়ে কাজ নিলেও সে কাজটা লাস্টিং করে না অনেক দিন। মানে আপনি যে কাজটা বর্তমানে টাকার বিনিময়ে নিচ্ছেন, ওই কাজটা যে বেশি দিন লাস্টিং করবে কিংবা আপনি বেশি দিন করতে পারবেন সেরকমটাও কিন্তু হয় না। তো এইরকম পরিস্থিতিতে অ্যাকচুয়াল সৌদি আরবে আসা ঠিক হবে কি না সেটা আপনারা অবশ্যই বুঝে শুনে আসার চেষ্টা করবেন। যদি আপনার সেরকম অ্যাবিলিটি থাকে, আপনি কাজ জানেন, সেক্ষেত্রে ওই ধরনের সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করবেন। সাপ্লাই কোম্পানিতে আসতে না করি, আবার সাপ্লাই কোম্পানিও কিছু কিছু কোম্পানি রয়েছে ভালো, যেগুলো ভালো স্যালারি দেয়। এখন ওই সাপ্লাই কোম্পানিগুলোতেও আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। মানে সাপ্লাই কোম্পানির ডিউটি কোনো নির্দিষ্ট টাইম নেই। অ্যাকচুয়াল সৌদি আরবের শ্রমবাজার একেবারে ধ্বংসের পথে। এটা যদি আমি বলতে পারি, বলতে চাই, তাহলে একটা কথাই বলবো যে ধ্বংসের পথে এই কারণেই যে আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিভাবে কাজ করবেন। এই দেশে শুধুমাত্র ব্যবসাটাই করা যায়, কিন্তু এই ব্যবসা যে করবেন, ধরেন আপনি একটা মুদি দোকান দিলেন এই দেশে, সেই দোকানটা কফিলের নামে দিতে হবে। আর কফিলের নামে যদি ওই দোকানটা দেন, তাহলে ওই কফিল যদি আপনাকে এসে বলে যে এই দোকান আমার, তুই আমার এই দোকানে কর্মচারী, তোকে রাখলাম না, তুই চলে যা, তাহলে আমও গেল, সালাও গেল, আপনিও কিন্তু শেষ। কারণ একটা দোকানে ইনভেস্ট করতে গেলে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো এরকম হাজার হাজার প্রবাসী কিন্তু এই ধরনের ধোঁকাগুলো খেয়েছে।
তো এই ধরনের ধোকাগুলো যদি আপনারা না খেতে চান, কাকে বিশ্বাস করবেন? এই জীবনে কাউকে বিশ্বাস নেই। হয়তো যেই আপনার আশেপাশে দালাল কিংবা আপনার আত্মীয় স্বজনের ভিতরে ভিসার দালাল, তাকে আপনি কি বলবেন? সে আপনাকে পাঠিয়েছে, হয়তো আপনাকে ইকামা পর্যন্ত সে দায়ভার নিবে, কিংবা সাপ্লাই কোম্পানিতে আছেন কাজ দেওয়া পর্যন্ত দায়ভার নিবে, তারপরে কিন্তু কোনো দায়ভার সে নিবে না আর নিতেও চাইবে না। তখন আপনার করণীয় কোনো বিষয়ই থাকবে না। আর একটা নতুন প্রবাসী যখন আসার পর কাজ খুঁজে না পায়, তখন যে তার কি অবস্থা হয় সেটা কিন্তু একমাত্র সে বলতে পারে। আর বর্তমানে কাজের অনেকটাই সংকট, সৌদি আরবে কাজের অনেকটাই সংকট। আমি আপনাদেরকে যেহেতু পরামর্শ দেই, সে সেহেতু একটা কথাই বলবো, সৌদি আরব ছাড়া যে কোনো দেশে আপনি যান ভালো হবে, কিন্তু সৌদি আরবে আসবেন না। সৌদি আরবের শ্রমবাজার একেবারে ধ্বংস পথে, ধ্বংস হয়ে গেছে গা। এখন এখান থেকে বের হয়ে আসা আর কোনো উপায় নেই, কারণ সৌদি নাগরিকরা এখন কাজ করতেছে, প্রবাসীদের আস্তে আস্তে খাওয়া উঠে গেছে। ভালো ভালো টপ কোম্পানিতে যে সকল সিস্টেমে আমাদের প্রবাসীরা কাজ করতো, ওইরকম সিস্টেম আর সৌদি আরবে নেই, আসবে না কখনো। তো এই হচ্ছে সৌদি আরবের বর্তমান অবস্থা এবং কাজের অনেকটাই সংকট। এখন আপনার টাকার বিনিময়ে কাজ নিতে হয়। আপনি যদি মানে ঢাকা শহরের যে গুলিস্তান রয়েছে, যেগুলো যেরকম মানুষকে ধোকা দেয়, সেরকম ধোকা এখন সৌদি আরবে আসলে খেতে হবে আপনাদেরকে। আর প্রবাসীরা হাজার হাজার প্রবাসী সৌদি আরবে কাজ নেই, মাগার ভিসা বন্ধ হচ্ছে না। ব্যাপারটা আপনারা বুঝতে পারতেছেন, মানে কাজ পাওয়া যাচ্ছে না কিন্তু ভিসা বন্ধ হচ্ছে না, ভিসার ব্যবসা চলতেছে। তো এটাতেই আপনারা বুঝতে পারতেছেন যে পরিস্থিতি কেমন। যে দেশের কর্মীর প্রয়োজন নেই কিন্তু কর্মী আসতেছে অনর্গল, কিন্তু কাজ দিতে পারতেছে না, তো সেই দেশে আপনি কি করবেন? বিষয়টা অবশ্যই ভেবেচিন্তে তারপরে সিদ্ধান্ত নেবেন অ্যাকচুয়াল আসা ঠিক হবে নাকি হবে না। তো আশা করি বুঝতে পারছেন, অনেক কথাই বললাম, অবশ্যই খারাপ লাগলে I am sorry, আসলে বাস্তব উদাহরণ থেকে বলার চেষ্টা করলাম। আপনারা ভিডিওটি যারা দেখলেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।